হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। দেখো আজকে কি বানিয়েছি। প্রথমেই দেখিয়ে নিই ভাত, তারপরে এখানে আছে যে শিম ভাজা আর একটা ভেজ পাকোড়া। এই ভেজ পাকোড়া দু পিস ছিল, দু পিসের এক পিস দিয়ে এই যে একটা গা মাখা আলু দিয়ে তরকারি করেছি আর এক পিস ভাজা রেখে দিয়েছি। আলু ভাতে পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছি। এটা আছে ভাজা মুগের ডাল, আর করেছি বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকের মোট রান্না, বেশি কিছু বানাইনি, এইগুলো করেছি। হ্যাঁ, ফ্রিজে একটুখানি স্যালাড রাখা আছে, অল্প সামান্যই, সেটা হচ্ছে আজকে কাটিনি, কালকের ছিল, সেটাই খেয়ে নেব আমি। আর রায়তা আছে, ফ্রিজেই রাখা আছে। যাই হোক, এই হলো আজকের মোট রান্না। তোমরা তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা প্লিজ করে নিও। আর আমার তোমরা যেমন সাথে আছো, আমাকে ভালোবাসা আশীর্বাদ দাও, তেমনি দিও, আরও বেশি করে দিও। তাহলে তোমাদের ভালোবাসা আশীর্বাদ পাচ্ছি তো কি গো? আরও বেশি করে এখন তো পাচ্ছি, আরও বেশি করে পাচ্ছি তো। ঠিক আছে, আজ এই পর্যন্ত রাখি। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। টাটা।